মাত্র 49 টাকা থেকে শুরু হচ্ছে চশমা।
মাত্র 49 টাকা চশমা, এক্সিলেন্ট।
একদম, এখানে যত কালেকশন দেখছেন সব মাত্র 49 টাকা।
এই যত কালেকশন দেখছি সব 49 টাকা মাত্র।
একদম 99 টাকায় পাবেন আপনি এরকম কোয়ালিটির চশমা, অনলি ফর 99।
বাহ, 99 টাকায় মাত্র। আচ্ছা, এখানে যত স্টক আছে সব 99 তাহলে।
সব 99 টাকা, এমনকি আপনাকে মেটালও দিয়ে দেবো 99 টাকায়।
আচ্ছা, মেটালও 99 টাকায়।
একদম। এই যে দেখছেন Unbreakable chasma, মাত্র 179, মাত্র 179।
হ্যাঁ, মাত্র 179-এ। বাহ, দেখুন কালেকশনও রয়েছে এত। আচ্ছা, এগুলো কি ডাবল স্প্রিং আছে দাদা?
একদম একদম 179 আপনার ডাবল স্প্রিং, তার সাথে আনব্রেকেবল।
আচ্ছা বেশ,
আমাদের থেকে আপনি যদি মাত্র দুটো চশমা তৈরি করান তাহলে তার সাথে একটা সানগ্লাস ফ্রি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুটো চশমা কমপ্লিট করালে সানগ্লাস ফ্রি থাকছে।
একদম, দুটো চশমা কমপ্লিট করলে আপনার একটা সানগ্লাস আপনারা পাবেন বিনামূল্যে। এই যে ব্র্যান্ডেড চশমাগুলো আপনি দেখছেন আমাদের থেকে পেয়ে যাবেন, যা এমআরপি আছে তার পুরোপুরি হাফ দামে।
হ্যাঁ, কি বলছো, মানে এটা কত দাম আছে দেখি?
এটা হচ্ছে আপনার 5000 টাকা দাম আছে, এটা আপনি 2500 টাকায় পেয়ে যাবেন।
5000 টাকা দাম আছে, মানে 2500 টাকায় পেয়ে যাবো।
তো আপনাদের এখানে আরেকটা আছে blue cut glass, blue cut glass light protection glass যেগুলো হয়, এগুলো আমার কাছে মাত্র 299 থেকে স্টার্টিং আছে।
ওকে, হ্যাঁ, ব্লু কাট লেন্স মাত্র 299-এ।
299 থেকে স্টার্টিং আছে নর্মাল পাওয়ারের জন্য। আমাদের এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা কম্পিউটারাইজ I টেস্টিংয়ের ব্যবস্থা আছে, তার জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন।
আচ্ছা বেশ, মানে অ্যাপয়েন্টমেন্ট নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, কম্পিউটারে আপনি নিজের চোখ নিজে দেখাতে পারবেন এখানে এবার।
অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট একদম। Welcome to I plus opticals. আমাদের এই শপে আপনি কম দাম থেকে শুরু করে ব্র্যান্ডেড, নন ব্র্যান্ডেড যত রকমের ফ্রেম আপনার বাজেট অনুযায়ী আপনি পেয়ে যাবেন।
আচ্ছা
এছাড়া গ্লাসও আপনি আপনার বাজেট অনুযায়ী কম দাম থেকে শুরু করে ব্র্যান্ডেড সব রকমের পেয়ে যাবেন।
আচ্ছা, মানে যার যেরকম বাজেট সেই বাজেটেই চশমা, গ্লাস, ব্র্যান্ডেড, নন ব্র্যান্ডেড সব পেয়ে যাবে।
একদম একদম, যার যেরকম ব্র্যান্ড, একদম অবশ্যই।
আচ্ছা, ডাক্তার দেখানোর সুবিধা আছে কি এখানে?
হ্যাঁ অবশ্যই এখানে ডাক্তার দেখানোর সুবিধা আছে।
বেশ, তাহলে ডাক্তার দেখিয়ে চশমা কমপ্লিট এখানে করে নিয়ে যেতে পারবে তো?
একদম একদম।
বেশ, তাহলে দাদা কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা বলে দাও।
অ্যাড্রেস হচ্ছে আপনাদের খিদিরপুর বা আপনার হাওড়া বিভিন্ন জায়গা থেকে যেখানে মেটিয়াবুরুজের বাস অ্যাভেলেবেল আছে, ওই সব জায়গায় অ্যাভেলেবেল আছে।
একদম ধর্মতলা, হাওড়া সব জায়গা থেকে মেটিয়াবুরুজের বাস আছে। হ্যাঁ,
ওইখান থেকে আপনি বাস ধরলে মেটিয়াবুরুজে চলে এলেন। মেটিয়াবুরুজ থেকে আপনার আমাদের দোকান মাত্র 5 মিনিট,
আচ্ছা, মানে অটোতে হলে একটা অটো ধরে নিয়ে 5 মিনিটে পৌঁছে যাবে, দোকানের সামনে নামিয়ে দেবে তো?
অটো ধরলে 5 মিনিটের মধ্যে আপনি এখানে পৌঁছে যাবেন। একদম একদম দোকানের সামনে আপনাকে নামিয়ে দেবে।
বেশ, কোনো অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা ফোন করে নেবেন, আপনাদের কিন্তু লাইভ লোকেশনও শেয়ার করে দেওয়া হবে।
অবশ্যই অবশ্যই,
তাহলে দেরি না করে আমরা কালেকশন দেখি আজকে।
একদম একদম আসুন দাদা। তাহলে আজকে স্টার্ট করছি আপনার 49-এর কালেকশান, মাত্র 49 থেকে শুরু।
মাত্র 49 থেকে শুরু। বেশ, তাহলে দেখাও।
এই যে কালেকশানগুলো দেখছেন এগুলো সব 49 থেকে স্টার্টিং।
ওকে, বেশ, একটা দেখিয়ে দাও।
যেমন এই কালেকশানটা, এই দেখুন মাত্র 49, একদম মাত্র 49-এর কালেকশান,
বাহ, মাত্র 49-এ, দারুণ। বেশ, দেখতেই পাচ্ছেন এই পুরো লট যেটা দেখছেন এটা কিন্তু পুরো 49, মাত্র 49 টাকায় চশমা পাচ্ছেন আপনারা।
মাত্র 49 টাকায় আপনার চশমা।
বেশ, আরো একটা দেখিয়ে দাও।
যেমন এই দেখুন আর একটা ফ্রেম দেখুন স্টাইল, হ্যাঁ দেখুন
বাহ, বেশ, দারুণ।
মাত্র 49। এই যে যত কটা মাল দেখছেন এগুলো সব হচ্ছে অনলি ফর 99, মাত্র 99 টাকা, মাত্র 99 টাকায় আপনার প্রিন্টেড কালেকশন, প্রিন্টেড কালেকশন আছে, নর্মাল যত
হ্যাঁ, মাত্র 99 টাকায়। কত সুন্দর কালেকশন দেখুন, মাত্র 99। হ্যাঁ, বাহ, প্রিন্টেড কালেকশন এসে যাচ্ছে। আচ্ছা, এখানে যত দেখছি সবই কি 99?
সব 99।
দেখুন স্টকটা আগে দেখে নিন একবার, মাত্র 99-এ আপনারা এত স্টক পাচ্ছেন এখানে। কালেকশন দেখুন, মাত্র 99, যা দেখছেন সব 99 করে এখানে। বেশ, আরো দু একটা দাদা একটু দেখিয়ে দাও।
আরও দু একটার মধ্যে রেড কালারের, যেগুলো কালারিং চশমা সবাই পছন্দ, red matte finishing red colour, ঠিক আছে।
এখন তো কালারিং চশমা চাইছেও খুব। হ্যাঁ, একটু ম্যাট ফিনিশও রয়েছে এটা। বাহ, দারুণ।
তারপর আপনার ম্যাট ফিনিশিং ইয়েলো আছে।
হ্যাঁ,
এছাড়া যত রকমের কালার আছে, গ্লসি থেকে শুরু করে ম্যাট ফিনিশিং সমস্ত রকমের কালার পাবেন। এমনকি মেটালেরও আপনার জায়গা আছে,
বেশ। আচ্ছা, মেটাল কত করে দাদা?
মেটালও 99, মেটাল 99, মাত্র 99, অনলি 99,
মেটাল 99-এ দিচ্ছ? দেখুন মাত্র 99-এ মেটালও পাচ্ছেন আপনারা।
একদম একদম।
দারুণ, দেখতে পাচ্ছেন মেটালেরও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে এখানে। কাজেই পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে একবার চলে আসুন I plus অপটিক্যালসে।
49 আর 99টা আপনাকে দেখিয়ে দিলাম।
হ্যাঁ,
এবারে ওর থেকে একটু ওপরে যাবেন, ওপরে হচ্ছে 179, অনলি ফর 179।
আচ্ছা, 179 দেখাও তাহলে। এগুলো সব 179।
এগুলো যত রকম কালেকশন দেখছেন সব কটা 179।
আচ্ছা, আগে স্টকটা দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন যা দেখছেন এখানে সব 179, 179 টাকা করে সমস্ত চশমা। দাদা এগুলো কি আনব্রেকেবল হবে?
অবশ্যই হবে, অবশ্যই হবে।
আচ্ছা, একটা দেখিয়ে দাও তাহলে।
যেমন এইটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই যে চশমাটা আছে আনব্রেকেবল
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভাঙবে না।
না, এখান থেকে চট করে কাটে না, এখান থেকে চট করে কাটবে না।
দেখুন মানে কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই।
আর স্প্রিং সাইড আছে, ডাবল স্প্রিং সাইড আছে।
আচ্ছা আচ্ছা, স্প্রিং সাইড আছে, বাহ দারুণ। এছাড়া আর নর্মাল কয়েকটা এমনি স্যাম্পল দিয়ে মানে দেখিয়ে দাও, ফ্রেম দেখিয়ে দাও। দেখতে পাচ্ছেন এখানে দেখতেই পাচ্ছি ভালো ভালো দু একটা ফ্রেম একটু দেখিয়ে দাও।
যেমন এইটা আপনার লেডিস কালেকশন আছে, পিঙ্ক কালারের,
লেডিস কালেকশন, বাহ দেখুন Ladies collection, ওকে।
দেখুন লেডিস কালেকশন। এছাড়াও আপনার অনেক রকমের কালেকশন আছে জেন্টসের মধ্যে
আচ্ছা, আমি একবার উপর থেকে দেখিয়ে দিই প্রত্যেকটা, ভালো করে দেখে নিন। যেটা পছন্দ হচ্ছে যদি কিনতে চান স্ক্রিনশট নিয়ে একবার হোয়াটসঅ্যাপ করে দিন বা চলে আসুন একবার দোকানে, যে ফ্রেমটা আপনার পছন্দ হচ্ছে। একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা ডাক্তার দেখিয়ে চশমা বানিয়ে সমস্ত কিছু একদম সঠিক মূল্যে কিন্তু করে নিয়ে যেতে পারবেন।
একদম। এবার আপনাদেরকে দেখাচ্ছি 299-এর ফ্রেম, এগুলো সব 299।
আচ্ছা, এগুলো সব 299। আচ্ছা বেশ, তাহলে কতগুলো ফ্রেম একটু দেখিয়ে দাও দাদা, কিরকম কিরকম লাগছে, এটা ভালো ফ্রেম কয়েকটা দেখিয়ে দাও।
এই দেখুন, যেমন এখন নতুন যে কালেকশানগুলো চলছে আপনার 299-এর মধ্যে ওভারঅলের কালেকশান, তার সাথে আপনার স্প্রিং সাইড আছে, একদম ডবল স্প্রিং আছে।
হ্যাঁ হ্যাঁ, পুরোটা এসে যাচ্ছে, বাহ। আচ্ছা, এগুলো তো স্প্রিং সাইড আছে, ওকে।
যত কটা কালেকশান দেখছেন সব অনলি ফর 299।
হ্যাঁ দেখুন এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, সব 299, যা দেখছেন সব 299 করে রয়েছে এগুলো। বেশ, আচ্ছা লেডিসের তোমার জন্যই রয়েছে।
লেডিস জেন্টস সবাই পরতে পারবে, সবার জন্য আছে এটা 299।
দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন।
কিনতে গেলে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু একবার চলে আসুন, কারণ এই এত রিজনেবল রেটে আপনারা যে কোয়ালিটির জিনিস পাচ্ছেন এটা কিন্তু হাতছাড়া করলে পরে আফসোস করতে হবে।
আরও কিছু আপনাকে 299-এর ফ্রেম আমি দেখাচ্ছি এখানে।
আচ্ছা, এগুলো সব 299 দেখছি এবার, তাই তো?
এগুলো সব অনলি ফর 299।
দেখুন কত সুন্দর কালারফুল ফ্রেম রয়েছে প্রত্যেকটা, মাত্র 299 টাকা করে। দাদাকে বলবো কতগুলো কালেকশন একটু দেখিয়ে দাও হাতে তুলে,
যেমন আপনি ম্যাট ফিনিশিংয়ের মধ্যে নিতে পারেন 299-এ, স্প্রিং সাইড আছে, ডাবল স্প্রিং আছে, আর কালারফুল মাল আছে।
এখন তো কালারের প্রচুর চাহিদা। হ্যাঁ, ওকে, দারুণ।
সব রকমের কালার, সব রকমের কালেকশন আপনি পেয়ে যাবেন অনলি ফর 299-এ একদম।
হ্যাঁ, বেশ, মাত্র 299 করে। দেখুন আরও এখানে কালেকশন রয়েছে, দাদাকে বলবো এই নীলটা একটু দেখিয়ে দিতে, খুব সুন্দর লাগছে দেখুন এটা।
এই দেখুন, অনলি ফর 299, 299-এর কালেকশন
বাহ, মাত্র 299-এ। কালারটা কত সুন্দর দেখুন, পুরো ম্যাট ফিনিশ রয়েছে, 299 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। বেশ, এখানে আরও প্রচুর রয়েছে কালার, দেখতেই পাচ্ছেন, আমি সব কটা দেখিয়ে দিচ্ছি একবার। আচ্ছা, এইদিকেও দেখছি মেটালের ওপরও রয়েছে না দাদা?
একদম একদম মেটালের উপরে আপনার কালেকশন মাত্র 299-এ।
মাত্র 299 টাকায় মেটাল ফ্রেমও পেয়ে যাচ্ছেন ভালো কোয়ালিটির।
মেটাল ফ্রেম, গ্রিন শেড, সাইডে স্লিম আর স্প্রিং সাইড, ডাবল স্প্রিংয়ে মেটাল ফ্রেম 299।
হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ।
এছাড়াও আরও কালেকশান আপনাকে দেখাচ্ছি এর মধ্যে।
আচ্ছা, এগুলো 299।
এগুলো হচ্ছে 299। দেখুন,
দেখুন কত কালেকশন রয়েছে, দেখুন মাত্র 299 টাকা করে কালেকশন দেখুন কত রয়েছে,
এই দেখুন, সরি,
দারুণ।
এই দেখুন blue colour, ladies colour আছে।
okay, হ্যাঁ
এছাড়াও আপনার লেডিসের মধ্যে যত রকমের কালার পেয়ে যাবেন 299-এ মাত্র।
বেশ, মাত্র 299-এ আপনারা এত কালেকশন পেয়ে যাচ্ছেন।
এবারে আপনাকে যেটা দেখাবো 599, 599, 599-এর।
599। বেশ, দেখাও তাহলে।
এই দেখুন, এগুলো হচ্ছে সেল মডেল আছে, সেলুলাইট মডেল, আগুন ছাড়া বাকি কোনো জিনিসে নষ্ট হয় না এসব ফ্রেম।
ওকে, বাহ, দারুণ, প্রিমিয়াম quality এগুলো।
এগুলো হচ্ছে only for premium quality, only for 599।
বাহ, দেখুন কালেকশন দেখুন কত সুন্দর সুন্দর ফ্রেম রয়েছে এখানে, মাত্র 59। এগুলো 599।
এগুলো 599। আপনার এখন যে নতুন মডেল যেগুলো বেরিয়েছে, ব্র্যান্ডেড ফিল্ম স্টাররা সব পরে এসব মডেলগুলো,
বাহ, হ্যাঁ হ্যাঁ, দারুণ।
এগুলো হচ্ছে অনলি ফর 599।
দেখুন 599-এ কত সুন্দর সুন্দর কালেকশন।
এছাড়া আপনাকে আরেকটা ফ্রেম দেখাচ্ছি, 599-এর collection, ladies collection.
হ্যাঁ, Ladies collection.
দেখুন,
আচ্ছা, এটা শুধু লেডিসের কালেকশন।
শুধু লেডিসের কালেকশন আছে, অনলি ফর 599।
দেখুন কত সুন্দর আছে দেখুন, মাত্র 599 টাকা। দাদাকে একটা দুটো হাতে তুলে দেখাতে বলবো।
এই দেখুন,
বেশ, দেখুন মাত্র 599-এ কি সুন্দর কালেকশন দেখুন।
599-এ ডিজাইনিং,
বাহ, মানে কোয়ালিটি প্রোডাক্ট এগুলো সব।
কোয়ালিটি প্রোডাক্টিভ, সব কটা কোয়ালিটি প্রোডাক্টিভ।
বেশ, দারুণ। আজ পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বারবার বলছি একবার চলে আসুন, নিজের হাতে কোয়ালিটি চেক করে দেখে যান কি জিনিস এখানে পাওয়া যাচ্ছে এত রিজনেবল প্রাইসে।
এগুলো হচ্ছে আপনার সব ব্র্যান্ডেড কালেকশন, এগুলো সব আছে ব্র্যান্ডেড।
ওকে,
ব্র্যান্ডেড কালেকশনের মধ্যে আপনাদের জন্য অফার আছে, যা এখানে ব্র্যান্ডেডে লেখা আছে এটা 50% অফ হবে,
হ্যাঁ, আচ্ছা, যা দাম এমআরপি লেখা রয়েছে তার 50% হবে।
এমআরপি থেকে 50% অফ হবে অবশ্যই।
দাদাকে বলে একটা একটু দেখিয়ে দাও কত কি পড়ছে।
যেমন এইটা হচ্ছে আপনার এমআরপি লেখা আছে
হ্যাঁ,
1499, এটার আপনার 50%, 750 টাকায় পেয়ে যাবেন।
1499, মানে 750 টাকায় পেয়ে যাবে। বেশ, তাহলে দেখতেই পাচ্ছেন এগুলো সব ব্র্যান্ডেড কালেকশন রয়েছে। যা এমআরপি ট্যাগ লাগানো রয়েছে তার অর্ধেক দামে, 50% দামে আপনারা সমস্ত এই ব্র্যান্ডেড কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন।
যেমন আরেকটা আপনাকে দেখিয়ে দিচ্ছি ব্র্যান্ডেড কালেকশানের, এই দেখুন গোল্ডেন কালেকশান আছে ব্ল্যাকের সাথে, যেমন 1999, এটা আপনি 50%-এ অফারে পেয়ে যাবেন, 1999-এ, একদম 999-এ পেয়ে যাবেন।
হ্যাঁ, বেশ, মানে 1000 টাকায় পেয়ে যাবে, 1000 টাকায় পেয়ে যাবে। বেশ, দারুণ।
এবার আসছি রিমলেস কালেকশানে।
ওকে,
Rimless collection only for 499,
মাত্র 499।
মাত্র 499।
দেখুন শুরু হচ্ছে 499 থেকে রিমলেস।
রিমলেস কালেকশান, পাতলা কালেকশান আছে।
বাহ, খুব সুন্দর, দারুণ। আচ্ছা, এগুলো নন ব্র্যান্ডেড, আর ব্র্যান্ডেড রিমলেস নিলে দাদা?
ব্র্যান্ডেড রিমলেসে আপনার ব্র্যান্ডেডের ওই সেম,
আচ্ছা, যেরকম তোমার ব্র্যান্ডেড চশমায় অফার রয়েছে, যা এমআরপি তার 50% দাম, এটাও তাই তো?
একদম সেম।
মানে হাফ দামে যা এমআরপি রয়েছে, দেখুন দাম রয়েছে কত, 1900, 2000 টাকা দাম রয়েছে, মানে 1000 টাকায় দিয়ে দেবে।
2000 টাকা দাম রয়েছে, আপনার 1000 টাকায় পেয়ে যাবেন ব্র্যান্ডেডের।
বেশ, দেখুন কালেকশন দেখুন, অনেক কিন্তু ব্র্যান্ডেড কালেকশনও রয়েছে এখানে। এই যে পছন্দ হলে কিন্তু দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসুন একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে।
তাহলে আপনাদের যত রকমের অফার, যত রকমের এ ছিল সব আপনাকে দেখালাম।
একদম, মানে 49 টাকা থেকে যেরকম ফ্রেম শুরু হচ্ছে, আবার ব্র্যান্ডেডে যদি যাই তাহলেও কিন্তু 50% অফে পাওয়া যাবে।
এরপরে আপনি 49 টাকা থেকে স্টার্ট করে ব্র্যান্ডেড একদম একদম 49, 99, 179, 299, 599 সমস্ত রকমের রেঞ্জে।
বেশ, সমস্ত রেঞ্জে, প্লাস তার উপর ব্র্যান্ডেড যেগুলো রয়েছে একদম।
তারপরে ব্র্যান্ডেডের 50% অফার।
আর তাছাড়া ডাক্তারের ব্যাপারটা একটু বলে দাও আরেকবার।
তাছাড়া ডাক্তার হচ্ছে আমাদের এখানে আপনার কম্পিউটারাইজ I testing আছে, ঠিক আছে?
একদম
অভিজ্ঞ ডাক্তার দিয়ে কম্পিউটারাইজ I টেস্টিংয়ের মাধ্যমে আপনার পাওয়ার চেক হয়ে যাবে। এবং সেটা জানতে গেলে আপনি আপনার কন্ট্যাক্ট স্ক্রিন নাম্বারে আবার
স্ক্রিনে দেওয়া নাম্বার, আচ্ছা ডাক্তার দেখাতে গেলে বুকিংটা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেই করতে হবে তো?
স্ক্রিন একদম একদম একদম
মানে কম্পিউটারে চোখ দেখিয়ে এখানেই চশমা বানিয়ে কমপ্লিট রেডি হয়ে যাবে পুরো জিনিসটা।
একদম।
বেশ, তাহলে শেষ করবো দাদা, তার আগে একবার অ্যাড্রেসটা আরেকবার বলে দাও। বেশ, তাহলে শেষ করার আগে আরেকবার অ্যাড্রেসটা বলে দাও দাদা।
অ্যাড্রেস হচ্ছে আপনি আমাদের ধর্মতলা, হাওড়া বিভিন্ন জায়গা থেকে মেটিয়াবুরুজের বাস পেয়ে যাবেন, সব জায়গায় অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওইখান থেকে মেটিয়াবুরুজ এলে মেটিয়াবুরুজ থেকে আমাদের দোকান মাত্র 5 মিনিট, অটো বা যে কোনো গাড়ি ধরে আপনি মাত্র 5 মিনিট আসতে পারবেন।
মাত্র 5 মিনিটে। তাও কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।
তাও কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবেন।
একদম।
এছাড়া আপনি বাইকেও আসতে পারবেন, লোকেশন চাইলে আমি হোয়াটসঅ্যাপে সেন্ড করে দেবো।
বেশ বেশ, তাহলে দাদা আজকে এখানেই শেষ করি ভিডিওটা।
একদম।
অসংখ্য ধন্যবাদ।